আবার সেখান থেকে ইহসান করে খুব সুন্দরভাবে পৃথিবীতে আবার পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আমাদের রব, তিনি প্রতিপালনকারী। আপনি যেখানে যাবেন সেখানে আমাদের রবের কি আছে? প্রতিপালন আছে। আল্লাহকে চিনতে হলে আগে তার সৃষ্টি জীবকে নিয়ে গবেষণা করতে হবে। একটা ডাব, সেই ডাবের ভিতরে পানি কেমনে গেল? একটা ডিম, সেই ডিমটা চতুর্দিকে লাগানো, এমন ভাবে প্লাস্টার করা যেখানে কোনো ছিদ্র নাই। এই ডিমের ভিতরে কুসুমকে কে তৈরি করলো? সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীকে সৃষ্টি করেছেন। নাস্তিকরা বিশ্বাস করে না, বিশ্বাস করবেও না, ওরা আগা মাথা খুঁজে পায় না। ওই বাউল ও নাস্তিক, ও কি আবুল সরকার নাস্তিক, ও আল্লাহকে বিশ্বাস করে না, বিশ্বাস করে না বিধায় ও আল্লাহর শানে উল্টা পাল্টা কথা বলে। সূরা নাসের ব্যাখ্যা করছে, নাউজুবিল্লাহ, এটা বলাও উচিত নয়, পাপ। নাস অর্থ মানুষ, আর সে উল্টা পাল্টা ব্যাখ্যা করছে। এখন যতই মাপ চায় জাতি একে মাফ করবে না, জাতি একে ফাঁসির কাস্টে ঝোলানোর জন্য আন্দোলন মিছিল করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যে আল্লাহর শানে কটূক্তি করে, এই গোস্তাখি, এই নাস্তিককে আল্লাহর জমিনে থাকতে দেওয়া হবে না। মুসলমান এখন জেগেছে, তাই না? মুসলমান এখন বুঝতে শুরু করছে যে আল্লাহ কে, আল্লাহ তাআলা কে, আমাদেরকে চিনতে হবে। আল্লাহ তাআলা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলছেন, যেই কথাগুলো মানুষের মাথায় ধরে না, অনেক সময় মানুষের মাথায় ধরে না। মনে করে কি আল্লাহ তাআলা বারবার এই কথা তো এই আমার প্রথম সৃষ্টি আরশ, প্রথম সৃষ্টি জমিন, প্রথম সৃষ্টি মোহাম্মদ, প্রথম সৃষ্টি, এরকম বলছে আল্লাহ তাআলা, তো তাদের মাথায় ধরে না। এর ব্যাখ্যা যদি বুঝতে চায় আমাদেরকে হাদিসে পাকে যেতে হবে, তাই না? হাদিস শরীফ যেতে হবে। হাদিস শরীফে গেলে আমরা সেটাকে কি করতে পারবো? বুঝতে পারবো। কিন্তু নিজে নিজে বুঝতে পারবো না, নিজে নিজে পণ্ডিত করে বুঝতে পারবো না। আসলে বাউল শব্দের অর্থ ওলামা একরাম বলতেছেন, আর আমরাও পড়েছি বালা ইয়াবুলু। বাউল শব্দের অর্থ হলো পেশাব। বাউল শব্দের অর্থ কি? পেশাব। এই সমস্ত ভণ্ডগুলো, বাউলগুলো নাকি মহিলাদের পেশাব খায়, নাউজুবিল্লাহ বলেন। এরা এক ধরনের মেডিসিনের সাথে বা ময়দা আটার সাথে মহিলাদের পেশাবকে মিলিয়ে রুটি বানিয়ে খায়, নাউজুবিল্লাহ।
এই জন্য এদেরকে বাউল বলা হয়। ওরা আরবি থেকে নামটা বের করছে বাউল। আল্লাহ তাআলা এই সমস্ত।